দাবি মানতে সাত কলেজ শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টার আল্টিমেটাম। এক মাসের মধ্যে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু সহ পাঁচ দফা দাবি জানিয়েছে সাত কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার আঠাশ জানুয়ারি ঢাকা কলেজ ক্যাম্পাসে আয়োজিত সাত কলেজ শিক্ষার্থীদের ব্রিফিং থেকে এসব দাবি বিষয়ে ইতিবাচক সিদ্ধান্তের জন্য চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের ব্রিফিংয়ে বেশ তথ্য জানা যায়। তবে এই ধরনের তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আর শিক্ষার্থীদের পাঁচ দফা দাবিগুলো হলো: এক, শিক্ষা মন্ত্রণালয়ের গঠিত কমিটিকে আগামী পনেরো দিনের মধ্যে বিশ্ববিদ্যালয় বাস্তবায়নের রূপরেখা দিতে হবে। দুই, এক মাসের মধ্যে রাষ্ট্রপতির অধ্যাদেশের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু করতে হবে। তিন, পূর্বঘোষিত রুটিনের মধ্য দিয়ে ক্লাস পরীক্ষা চলমান রাখতে হবে। চার, বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই সব বর্ষের শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করতে হবে। এবং পাঁচ হলো, সংকট নিরসনে শিক্ষার্থীদের সাত কলেজের অধ্যক্ষ, শিক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটি সহ অন্য স্টেকহোল্ডারদের সঙ্গে দুই দিনের মধ্যে টেবিল টকের আয়োজন করতে হবে। ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।